বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা মিথ্যা কথা কইলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল।
আসসালামু আলাইকুম দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। না, এই অর্থ সম্পূর্ণটাই ভুল। এ কথা বললেন আহলে হাদিসের শায়েখ muzaffar bin mohsin. তাহলে এর সঠিক অর্থ কি? এর সঠিক অর্থ পৃথিবীর কোনো আলেম জানে না, শুধু জানে এই তথাকথিত শায়েখ muzaffar bin mohsin. দর্শক, এই শায়েখ কি বলতেছে, পাল্টা অন্যান্য আলেমরা কি বলতেছে, বিস্তারিত দেখব আজকের এই ভিডিওতে আমরা। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? ওই পিছন থেকে বলেন, পিছন থেকে একজন বলেন, পিছন থেকে বলেন, সাহস কার আছেন বলেন দেখি। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝেন না? বলেন, পিছন থেকে বলেন, সামনে থেকে না, পিছন থেকে। দাঁড়ান, আপনাকে বলছো, বসেন, আপনি দাঁড়ান, দাঁড়ান, যেটা বললেন দাঁড়ান। হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা মিথ্যা কথা কইলেন। দাঁড়ান, আবার বসছেন কেন? থামেন।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই মানুষটি অর্থটা বলেছিল। যাই হোক, সে যেরকম জানে এরকম বলেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটার বাহ্যিক অর্থ এটাই আমরা সাধারণত বুঝি এবং এটাতে কোনো বিশ্বাস রাখি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি শুধুমাত্র আল্লাহর ইবাদত করবো, এই কথাটা আমরা বিশ্বাস রাখি এবং এই কলিমার অর্থ আমরা সাধারণত এইভাবেই বুঝে থাকি। কিন্তু muzaffar bin mohsin সাহেব এমন বলতেছেন যে অর্থটাই হয় নাই, মানে উনি অর্থটা বলাই হয় নাই। আসুন আমরা পরবর্তী দেখি।
আপনাকে শুধু বলছেন, সবাইকে বলছি, কিন্তু আপনি ধরা খাইছেন তাই। এরা কেউ জানে না এটা, আপনি যেমন জানেন না, এরা কেউ জানে না। এই ছেলেটা ওইটা বলছিল মনে একটা হবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা 100% ভুল। চিন্তা করেন, যে বাক্যটা পড়লে মানুষ কি হয়, জান্নাত এবং জাহান্নামের ফায়সালা, এই বাক্যটা, এটার অর্থ আমরা জানি না। বসেন, সবার রোগ এটাই। এত জানেন, শিখার চেষ্টা করেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য কয়টা ইলম লাগে বলেন তো দেখি? লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য ইলম লাগে। শুধু কবুল বললে বিয়ে হয় না, শর্ত আছে না? আছে শর্ত। কি শর্ত? যদি কবুল বললে বিয়ে হতো, তাহলে যারা কোর্টে গিয়ে বিয়ে করেছে, যারা কোর্টে গিয়ে বিয়ে করেছে তাদের বিয়ে সঠিক হতো। ওদের বিয়ে কি সঠিক? তোরা তো ভালো জায়গায় বিয়ে করেছে, ওর বিয়ে সঠিক না। 30 বছর পরে হলো বিয়ে আবার পড়াতে হবে, ওই বিয়ে বাতিল। শর্ত আছে না? বিয়ের জন্য শর্ত আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য শর্ত আছে না? কয়টা শর্ত বলেন দেখি? আমার হলো 3টা শর্ত, বলেছে 2টা, সব ভুল।
লা ইলাহা এটার অর্থ কি আর ইল্লাল্লাহ এর অর্থ কি? একটাও পারবেন না, আমি জানি একটাও পারবেন না। পড়েন না, বুঝেন না। নিজেরা তো মনে করেন যে হজ করেছি, যাকাত দিই প্রতি বছর, তাহাজ্জুদ পড়ি, নামাজ পড়ি, আমি তো জান্নাতে যাই আছি, শুধু মরিনি তাই যাইনি, তাই না? খালি মরে দেখেন জান্নাতের দরজায় যেতে পারেন কিনা। আপনার চেয়ে ভালো মৌলবি ছিল আব্দুল মুত্তালেব, জানেন আপনি? আপনার চেয়ে ভালো ইবাদত গুজার ছিল আব্দুল মুত্তালেব। আপনি তো মসজিদের মুতাল্লি, আর আব্দুল মুত্তালেব কাবা ঘরের মুতাল্লি ছিল। আপনি কয়বার হজ করেছেন? আব্দুল মুত্তালেব প্রতি বছর হজ করত, প্রায় দিন উমরা করত। কাবা ঘরের চাবি তার কাছে থাকতো, কাবা ঘর সংরক্ষণ করতো। আব্দুল মুত্তালেবের কথা বলছি। আপনার ইমানের চেয়ে আব্দুল মুত্তালেবের ইমান আরো অনেক পাকা ছিল। আব্দুল মুত্তালেব কোথায় আছে এখন? কোথায় আছে? জাহান্নামে আছে। আপনি মনে করে দিলাম জান্নাতে চলে গেছি, কোনদিন চিন্তা করেছেন এটা? আব্দুল মুত্তালেবের কথা বলছি। আব্রাহা কাবা ঘর ভাঙতে এসেছে, এসে আব্রাহার লোকেরা আব্দুল মুত্তালেবের উটগুলো নিয়ে চলে গেছে। তা আব্রাহার কাছে গিয়ে আব্দুল মুত্তালেব বলছে যে তোমার লোকেরা আমার উট চুরি করে এসে উটগুলো দিয়ে দাও। আব্রাহা কি বলেছিল? তুমি নাকি মক্কার নেতা, কুরাইশ বংশের নেতা, কাবা ঘরের মুতল্লি, তুমি তো স্বার্থপর। আমি আসছি কাবা ভাঙতে আর তুমি আসছো উট নিতে, তুমি তো সেলফিশ। তখন আব্দুল মুত্তালেব বলেছিল যে আব্রাহা তুমি পাগল, উটের মালিক আমি আর কাবার মালিক আল্লাহ, আমার উটগুলো দিয়ে দাও। কাবার মালিক তিনি ভালো জানেন কি করবে তোমার সাথে। আপনি বলতে পারবেন কি উত্তরটা দিল আব্দুল মুত্তালেব? কাবার মালিক আল্লাহ, উটের মালিক আমি, আমাকে উটগুলো দিয়ে দাও, কাবার মালিক তিনি ফয়সালা করবেন। সূরা ফিল ঐতিহাসিক হয়ে আছে কিভাবে আব্রাহা বাহিনীকে আল্লাহ ধ্বংস করেছিলেন। ওই ঈমান আপনার মধ্যে আছে? তাহলে আপনি এত বড় ইমানদার মনে করেন কেন? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ বলছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি কেন কত ডাগা ডাগা বড় বড় আলেম দাবি করে ওরাই জানে না লা ইলাহা ইল্লাল্লাহ একটা অংশ, লা ইলাহা একটা অংশ, ইল্লাল্লাহ একটা অংশ, অর্থ কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুইটা সাইডের অর্থ কি এরা জানেই না। বলে দাবি করে আমি বড় আলেম, বড় আলেম তো ওই যে ওয়াজ করলো লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ করেছে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। আপনাদের মুখস্থ আছে। এই গান যখন বলেছে সাথে সাথে কান ধরে নামা দিতে হবে। এটা আপনি কোনোদিন ভাবেননি কি বলে গেল, কিন্তু কথা তো সুন্দর।
এই যে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা যেটা যে জন্য এসেছিল, কত বড় ষড়যন্ত্র, কত বড় ষড়যন্ত্র ভাবেননি। এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থকে বিকৃত করার জন্য এই বাক্য তৈরি করছে, চারটা বাক্য। লা মাউজুদা ইল্লাল্লাহ, এটা হলো ওয়াহদাতুল উজুদ। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, মাফি কলবি গায়রুল্লাহ, এই বাক্যগুলো বলা সবগুলোই হারাম, একটা বলা যাবে না। যেটা অর্থ ওইটাই নাই, আসল অর্থ কি? লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, এটাই বলে না, বাকিগুলো সব তৈরি করেছে। অথচ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ করে গেছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আপনি খুললেন তাফসিরে তাবারি, আজকের লেখা তাফসিরে তাবারি কতদিন পূর্বের, সাহাবীরা বুঝতেন লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, পড়েছে কি লা মাকসুদা ইল্লাল্লাহ, কোথা থেকে পেয়েছে এটা?
ইদানিং আরেকটা ফিতনা বের হয়েছে, আমি লক্ষ্য করেছি। জনৈক শায়েখ বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ ভুল, এই অর্থ নাকি সঠিক না। মানে আমরা যে বলি আল্লাহ ছাড়া মাবুদ নাই, এই অর্থটা যে আপনারা বলেন না, এটাকে উনি বলতেছে গলত, ভুল বলতেছে। এমনকি বলতেছে সবাই ভুল করে, সবাই ভুল করে, উনি আলাদা ঠিক করে নিয়ে আইছে, শুদ্ধ করে নিয়ে আইছে। আসল বিষয়টা হলো লা, এটা লায়ে নফি জিন্স, ইলাহা, ইলাহ মানে উপাস্য, ইলাহ মানে কি? উপাস্য, মানে যার উপাসনা করা হয় তাকে বলা হয় উপাস্য। মানে উপাসনা শব্দটা বাংলা হলে এটার আরবি শব্দ হলে এবাদত। আরবি শব্দ কি? এবাদত। তাহলে এবাদত যার করা হয় তাকে বলা হয় মাবুদ, যার এবাদত করা হয় তাকে কি বলা হয়? মাবুদ। তাহলে লা ইলাহা, কোনো মাবুদ নাই, মানে উপাস্য নাই, এবাদত পাওয়ার উপযুক্ত নাই, ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহ ছাড়া, মানে আল্লাহ তাআলা ছাড়া আর কোন ইবাদতের প্রাপ্য ব্যক্তি কেউ নাই, শুধুমাত্র আল্লাহ তাআলাই মাবুদ। এই কথাটা যখন আসে, লায়ে নফি জিন্স যেহেতু সামনে আসছে, লায়ে নফি জিন্স যেহেতু সামনে আসছে, সেহেতু ইল্লাল্লাহ, এই যে ইল্লা হরফে ইস্তিসনা দিয়ে আল্লাহকে ইসবাত করা হয়েছে, ওখানে নফি করে এখানে ইসবাত করা হয়েছে। তাহলে ইলমে নাহুর আলোকে এখানে বিষয়টা ক্লিয়ার হয়ে যায় যে শুধুমাত্র একমাত্র মাবুদ বা ইবাদতের মালিক আমার আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের প্রাপ্য নাই। অটোমেটিক প্রমাণ হয়ে যায় লায়ে নফি জিন্স দিয়া, লা দ্বারা এটা প্রমাণ হয়ে যায়। খুব খেয়াল করবেন, এখানে তাফসীরের কিতাবে উল্লেখ আছে হাক্কান, এই শব্দটা লা ইলাহা, এই যে কোনো উপাস্য নাই, লা ইলাহা হক, কোনো হক ইলা নাই। এটা হলো তাফসীরের কথা। তাফসীর কখনো অকাট্য দলিল হয় না, কাতঈয়ুস সুবুত হয় না। এটা কাতঈয়ুস সুবুত হওয়ার জন্য অনেকগুলি স্তর রয়েছে, অনেকগুলি উসুল রয়েছে, মূলনীতি রয়েছে। আমাদের সমাজে ফিতনা লাগানো সহজ, এটা বিভ্রান্তি লাগায় দেওয়া সহজ, কিন্তু বিভ্রান্তি থেকে মানুষকে মুক্তি করা এটা সহজ না। লেখাপড়া ঠিক মতো নাই তো উনি মনে করতেছে হাক্কা শব্দ না লাগাইলে মনে হয় আল্লাহকে সঠিকভাবে মাবুদ বুঝায় না। আরে বলদ, লায়ে নফি জিন্স আসলে অটোমেটিক প্রমাণ হয়ে যায় এর সমান আর কেউ নাই, অটোমেটিক প্রমাণ হয়ে যায়। এটা ইলমে নাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, এটাই হলো হক। এটা ইলমে নাহুর আলোকে সমস্ত মুসলমানেরা বিশ্বাস করে বলে। বাস্তবিক আপনারা যারা আছেন বলেন তো, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ আল্লাহর সমান কেউ আছে? জোরে বলেন আছে? আর কোনো মাবুদই নাই, ইবাদত পাওয়ার আর কেউ নাই, এটাই তো আমরা বিশ্বাস করি। এখানে এসে উনি মাঝখানে একটা ফন্ডি দেখাইতেছে। এগুলি হলো ফিতনাবাজ, কোনো না কোনো ভাবে মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেয়। অতএব আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ আল্লাহ ছাড়া মাবুদ নাই বললে ভুল হবে না, 100% সঠিক হবে। এগুলি লেখাপড়া ঠিক মতো করেনি, গ্রামার পড়েনি, হুট করে একটা ওয়াজ সাপ্লাই দিয়া মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে।
আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। লা হাকেমা ইল্লাল্লাহ এটা পুরোপুরি ইসলামে না, আল্লাহ ছাড়াও হাকেম আছে। মূল হুকুম আল্লাহর, কিন্তু আল্লাহ কোরআনেই বলেছেন যে অমুককে হাকেম বানাও, ইয়াকুম যাওয়া আদলিম মিনকুম হাকামা মিন আহলি হাকামা মিন আহলিহা। হাকেম আল্লাহ ছাড়া অনেকে হতে পারে। আল্লাহর যেখানে আইন আছে, আইনের ভিতরে যেখানে আল্লাহর আইনে নিজের মতো হুকুম দিতে পারে, কিন্তু মাবুদ আল্লাহ ছাড়া কেউ হতে পারে না, পুরোও না, হাফও না, কোয়ার্টারও না। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহু অর্থ হলো আল্লাহ ছাড়া এবাদত পাওয়ার যোগ্য কারণেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই। এটা রুবুবিয়াতের একটা সেফাত। রুবুবিয়াতের সেফাতগুলো কখনো কামেল, কখনো ব্যতিক্রম থাকে। যেমন রুবুবিয়াতের একটা সেফাত হলো লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব নেই, ঠিক না? আবার আছে, আমাদের একজন মানুষ লালন পালন করে তাকে রব বলা যায়। কাজে আল্লাহ ছাড়া কেউ আংশিক ছোট অর্থে রব হতে পারে, আল্লাহ ছাড়া কেউ আংশিক ছোট অর্থে হাকেম, হুকুমদাতা, আইনদাতা হতে পারে, আল্লাহ ছাড়া কেউ আংশিক অর্থে রাউফ হতে পারে, রাহিম হতে পারে, সামি হতে পারে, বাসির হতে পারে, কিন্তু আল্লাহ ছাড়া কেউ আংশিক পূর্ণ কোনো অর্থেই মাবুদ হতে পারে না, ইলাহ হতে পারে না।
লা ইলাহা মানে সত্য মাবুদ নেই, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ হচ্ছেন সত্য মাবুদ, আর বাকি সমস্ত কিছু যার ইবাদত হচ্ছে সেগুলি হচ্ছে বাতিল। কোরআনের দুটো আয়াত রয়েছে, সূরা হজে রয়েছে আর সূরা লোকমানে রয়েছে। যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হক, আল্লাহ হচ্ছেন হক, হক মানে সত্য, তিনি সত্য মাবুদ, তিনি সবকিছুর মালিক, সুতরাং ইবাদত হবে তার। তিনি সবকিছুর দাতা, সুতরাং সমস্ত আমাদের ইবাদত বন্দিগি হবে একমাত্র তার জন্য। ওয়া আন্না মা ইয়াদুনা মিন দুনিহিল বাতিল, আর আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকছে, আল্লাহ বলছে যে যাকে ডাকছে, কেউ হরে রাম হরে কৃষ্ণ করছে, হ্যাঁ, আর কেউ ইয়া গাউস করছে, জিলানিকে ডাকছে, কেউ ইয়া খাজা বলছে, কেউ শাহজালালকে ডাকছে, কেউ আটরসিকে ডাকছে, কেউ রেফাইকে ডাকছে, কেউ বোস্তামিকে ডাকছে, হ্যাঁ, কেউ হেল্লাজকে ডাকছে। ওয়া মা ইয়াদুনা মিন দুনিহি, মিন দুনিহি মানে মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে যে যাকে ডাকছে এগুলি হচ্ছে বাতিল। এগুলি কি? বাতিল, মিথ্যা। বাতিল মানে মিথ্যা, হক মানে সত্য আর বাতিল মানে মিথ্যা। তৌহিদ, এই তৌহিদ সম্পর্কে আজকে বলতে চেয়েছি এবং তৌহিদের বিভিন্ন দিক রয়েছে। আজকে শুধু একটা দিক বলি, তৌহিদ কত প্রকার ও কি কি, যদি কারো জানা থাকে হাত তুলবেন। আর আমি মনে করি যে ইসলামী সেন্টারে নিয়মিত ছাত্র ছাড়া বাইরের কেউ বলতে পারবেন না, আর না হলে প্রমাণ করে দেখেন। এমন ব্যক্তি যারা ইসলামী সেন্টারে আসেন না, বাংলাদেশ থেকে ফাজেলও পাস করে এসছে, দাওরা পাস করে এসছে, জিজ্ঞাসা করেন যে তৌহিদ কত প্রকার কি কি, তার হদিস নেই। এটা বাস্তব সত্য কথা বলছি। এটা তৌহিদের দেশ সৌদি আরব, আল্লাহর একত্রের দেশ, এখানে শিরিক হয় না, এখানে দরগা দুর্গার কোনো সুযোগ নেই, আস্থানা নেই এখানে। বাকি পৃথিবীতে যেখানে যান না কেন, কোথাও দুর্গা পূজা হচ্ছে তো কোথাও দরগা পূজা হচ্ছে, কোথাও ঈসা আলাইহিস সালামের পূজা হচ্ছে, হ্যাঁ, তো কোথাও আর কারো পূজা হচ্ছে। কিন্তু এমন একটা দেশ, যেই দেশ তৌহিদের দেশ, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই দেশকে তৌহিদের উপর টিকিয়ে রাখেন, সুন্নাহর উপরে টিকিয়ে রাখেন, শিরক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন এবং বেদাত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, গোমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন। আল্লাহ রব্বুল নেকির পথে আল্লাহ অগ্রসর আমাদের সকলকে তৌফিক দান করেন। ভুল ত্রুটি আল্লাহ যেন মাফ করেন, ভুল ত্রুটি থেকে মুক্তি লাভের সকলকে তৌফিক দান করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো। এর মানে হচ্ছে, খুব সংক্ষিপ্ত আকারে বলছি, খুতবায় অনেক বড় বলার সময় থাকে না। এর মানে হচ্ছে আমাকে তাওহীদের উপর থাকতে হবে এবং শিরিক থেকে দূরে থাকতে হবে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হচ্ছে আপনাকে সুন্নাহর উপর থাকতে হবে, বেদাত থেকে দূরে
লা ইলাহা, কোন ইলাহা নাই। এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত পয়গম্বর। এটা কি শুধু রাসূলুল্লাহর দাওয়াত ছিল? সমস্ত নবীদের স্লোগান ছিল একটা। সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা? সবাই বলুন, কি সেই স্লোগান? লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন শরীফের ভিতরে ইলাহ শব্দ 147 বার এসেছে। লা ইলাহার অর্থ যদি এই হয়, কোন উপাস্য নাই আল্লাহ ছাড়া, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না। আপনারা বলেন, নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন সংঘর্ষ হয়েছে কিনা? হয়েছে কিনা? বাধা আসছে কিনা? তাহলে এই কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে? লা ইলাহা ইল্লাল্লাহ, এর চাইতে বিপ্লবাত্মক, এর চাইতে রিভলিউশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর একটাও হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ শব্দের অর্থ শুধু উপাস্য আর মাবুদ নয়, ইলাহ শব্দের অর্থ হচ্ছে আইনদাতা, ইলাহ শব্দের অর্থ হচ্ছে শাসনকর্তা, ইলাহ শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা। তো লা ইলাহা যখন একটি লোক ঘোষণা করে, তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই, কারো আইন মানি না, বিধান মানি না, শাসন মানি না, আল্লাহ ছাড়া। কে ছাড়া? আল্লাহ ছাড়া।
বাণীটা একটা বিপ্লবী বাণী, লা ইলাহা মুহাম্মাদুর। ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। সুবহানাল্লাহ পড়ো। এটার মধ্যে একটা লাইট আছে, লাইট স্পার্ক করে, এটা জ্যোতি, এটা আল্লাহর নূর। এটা যারা অন্তরে একবার প্রবেশ করতে পারে সে সত্য ছাড়া চোখে আর কিছু দেখে না। এই কালেমার পক্ষে শক্তি যারা, তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা? এটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জিকির, আফদালু জিকির লা ইলাহা। আবার বিশ্বনবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি দাখালাল জান্নাহ। অন্তর থেকে একনিষ্ঠতার সাথে একবার যে লা ইলাহা পড়বে, ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে। তার অপকর্মের কারণে, তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান্নামে, কিন্তু ফাইনালি সব শেষে সে জান্নাতে ঢুকবে, ঠিক কিনা? সহিহ ইবনে হিব্বান আর মুস্তাদরাকে হাকিমের এক বর্ণনা, মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ আল্লিমনি কালিমাতান আযকুরু বিহা ওয়া আদউ বিহা। আল্লাহ আপনি আমারে একটা কালিমা শিখান, একটা জিকির শিখান, যে জিকিরটা দিয়ে শুধু আমি আপনার জিকির করব, এই জিকির কেউ জানবে না, শুধু জানবো আমি আর আপনি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, ইয়া মুসা ইকরা লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা তুমি পড়ো লা ইলাহা। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না। লা ইলাহা এটা তো জাতীয় জিকির, এটা তো ইন্টারন্যাশনাল জিকির, এটা তো সবাই জানে। আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা। আল্লাহ বললেন, মুসা লা ইলাহা ইল্লাল্লাহর চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই।
আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা ওয়াস সামাওয়াতু ওয়াল আরদু ফি কাফফা। ও মুসা, সাত আকাশ সাত জমিন যদি দাড়ি পাল্লার এক পাল্লায় রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লায় রেখে দাও, লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, মুহূর্তেই লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে। এটা একটা বিপ্লবী বাণী, এটা ভিক্ষা করার বাণী নয়। জুমার নামাজের পরে একটা টাকা দিয়া যান, আমি গরিব ইনসান, আছে না নাই? আখিরাতে সওয়াব পাইবেন পাহাড়ের সমান।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আহলে হাদিসের শাইখরা চোখে এক ধরনের চশমা পরে এরপরে তারা কোরআন ও হাদিস পড়ে, আর ওই চশমার মধ্য দিয়ে শুধু তাদের নিজেরটাই সঠিক মনে হয়, বাদ বাকি সকলেরটা মনে হয় বেঠিক। কি বলবো, কিচ্ছু আর বলার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন আমিন। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।